বিয়ের আগে দেখে নিবেন এই বিয়েটা কেমন। বলে হুজুর মেয়েকে বোঝার জন্য তো পার্কে পার্কে সময় দিতে হবে, তাহলে বোঝা যাবে সে কেমন নাকি? যুবক সমাজ তো এখন তাই করে, বিয়ের আগে একটা সম্পর্ক তৈরি করে, 2 বছর 3 বছর চুটিয়ে প্রেম করে, পার্কে পার্কে সময় কাটায় আর বলে একজন মানুষের সাথে আমি ঘর কন্যা করব সারাটি জীবন, সে কেমন হবে একটু বোঝার দরকার আছে। করে না এমন? এটা কি জায়েজ হবে? হারাম। এদের পবিত্র কাজের প্রতি যাইতেই যদি হারাম কাজ করতে হয়, সারা জীবনই তারা হারাম কাজে লিপ্ত থাকবে, লিপ্ত কেদার করতেই থাকবে। হাসানে বসরি রহমাতুল্লাহি আলাইহি উনি ঘুম থেকে উঠে সকালবেলা সেই শহরের দিকে চলে গেলেন। শহরের পাশে গিয়ে দেখলেন আসলে বাস্তবিক তাই ওই মরুভূমির ভিতরে অনেকগুলো ছাগল রয়েছে, আর একটা গাছের নিচে যায় নামাজ বিছায়া মোরাকাবা ধ্যানের মধ্যে জিকির আকারে একজন মহিলা একেবারে আপাদমস্তক পর্দার সাথে ধ্যানে মশগুল আছে। সুবহানাল্লাহ বলেন। আমাদের রাখাল, আমাদের দেশে রাখাল ছেলে মেয়ে আছে না নাই? এরা কি করে? ছাগল গরু ছেড়ে দিয়ে কি জিকির আজকার করে? মানুষের ফল পেড়ে চুরি করে খায়, আর একজনের পুকুর থেকে মাছ ধরে খায়, চুরি চামারি যা আছে সবগুলো করার চেষ্টা করে যদি ধরা না পড়ে। হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি তার পাশে গিয়ে সালাম বিনিময় করলেন। সালাম যখন দিলেন, সালাম দিয়ে বললেন, আমি হাসান বসরি। রাবিয়া বসরি পর্দার ভিতর থেকেই বলে, ও হাসান, তুমি যে এখানে আসবে আমি আগে থেকেই জানতাম। সুবহানাল্লাহ। তুমি যে রাত্রিতে মোরাকাবা করেছ, আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা চেয়েছো, এগুলো সব খবর আল্লাহ আমাকে জানায়া দিয়েছে। সুবহানাল্লাহ। হাসান বসরি স্টপ দাঁড়িয়ে গেছে। আরে বলে কি, এ তো ছোটখাটো বুজুর্গ না দেখা যায়, আমি কি করি না করি সে খবর কার কাছে? এর কাছে চলে আসছে। হাসানে বসরি দাঁড়িয়ে আছে। রাবিয়াই বসরি বলে, তুমি কেন এসেছো সেটাও আমি জানি, তুমি কেন এসেছো সেটাও আমি জানি, কিন্তু স্পষ্ট একটা জবাব শুনে নাও, আর তোমার প্রস্তাবে আমি রাজি না, তোমার প্রস্তাবে আমি রাজি না। তো কেন রাজি না সেই কেনটা বলতে গেলে আজকের টাইম শেষ হয়ে যাবে, আজকে আমার অন্য আলোচনা আছে, সেই জন্য সেদিকে যেতে যাচ্ছি না। আমি বলছিলাম মনের রোগ কয়টা? দুইটা। এক নম্বরে, এই রোগ যদি কোনো মানুষ আক্রান্ত হয়, এই রোগের প্রতিক্রিয়া বেশিক্ষণ থাকে না, রাগ আর কি গোসা, রাগ গোসা এগুলো ওয়ান টাইম, প্রতিকারও বলে দিলাম। 2 নম্বরে রোগ আরেকটি আছে। 2 নম্বরে যে মনের রোগ, সেটা হলো জেহালত, হিংসা, বিদ্বেষ। জেহালত বুঝেন তো, আরবি বললাম, বাংলা হলো মূর্খতা, অজ্ঞতা। জেহালত, মূর্খতা, অজ্ঞতা, হিংসা আর বিদ্বেষ কারো মনের মধ্যে যদি এই রোগ ধারণ করে, মৌত পর্যন্ত এটার প্রতিক্রিয়া চলতেই থাকবে। অজ্ঞতা দুই ধরনের, একটা হলো দিন শরীয়তের বিষয়ে অজ্ঞতা, আর একটা হলো কাজকর্মের জ্ঞান বিষয়ে অজ্ঞতা। যেমন ধরুন একজন মানুষ 24 বছর ধরে একটা কোম্পানিতে চাকরি করে। গত পরশু দিন আমার সাথে এক ভাইয়ের সাথে কথা হচ্ছিল, উনি বলছেন, হুজুর আমি 24 বছর ধরে ওই কোম্পানিতে চাকরি করি। বল বেতন কত? কয় 15,000। কয় হাজার? কয় হুজুর দুঃখ লাগে তখন যখন দেখি গতকাল এই চাকরিতে জয়েন দিয়া তার বেতন হইল 1 লক্ষ। আছে না নাই? 24 বছরের চাকরির সার্ভিসে বেতন 15,000, গতকাল যেই বেটা চাকরি জয়েন করলো তার বেতন হয়ে গেছে 1.5 লক্ষ। কারণ আছে না নাই? কি কারণ? ওই যে জেহালত আর জ্ঞান, অজ্ঞতা, মূর্খতা আর শিক্ষিত জ্ঞান। আমি এটাকে বলি কর্মযোগ, টাকা কামানোর পদ্ধতি, টাকা কামাই করার যে কাজকর্ম আছে সেই বিষয়ে যে জ্ঞাত তার বেতন বেশি হয়, ঠিক না ভাই? ঠিক। শিক্ষাগত যোগ্যতা যার বেশি সে তত বড় পোস্টে চাকরি নেয়, আছে না নাই? আর কাজকর্ম ঠিকই জানে কিন্তু শিক্ষা নাই, বড় পদে চাকরি হবে না, বেতন হবে কি কম। তাহলে জেহালতটা বুঝলেন তো? অজ্ঞতাটা দুনিয়াবি লাইনেও আছে, আবার আখিরাতের লাইনেও আছে। দুনিয়াবি লাইনে এমন অজ্ঞ লোক আমি দেখেছি, সাইন করতে দিলে 3টা কলম ভাঙ্গে, তারপরে 3টা অক্ষর লিখতে পারে, আছে না নাই? এটাও কিন্তু অজ্ঞতা। ভাইরা আমার, এই অজ্ঞতা যার আছে মউত পর্যন্ত কিন্তু এটা পীড়া দেবে, ঠিক না ঠিক? এই অজ্ঞতা সে দূর করতে পারবে না। শিক্ষা জ্ঞান যে অর্জন করে নাই, সেই জ্ঞান যেটাই হোক না কেন, দুনিয়াবি জ্ঞান হোক আর আখিরাতের জ্ঞান হোক, মউত পর্যন্ত এটা তাকে তাড়া করবে। 2 নম্বরে অসুস্থ রোগ হলো হিংসা। হিংসা একবার যদি মনের মধ্যে জায়গা নিতে পারে, তাহলে এই হিংসা কিন্তু সে আজীবন বহন করতেই থাকবে। হিংসা এটা মানুষের জন্য খুবই ক্ষতিকারক। কাক কালো, কোকিল কালো, কালো মাথার কেশ, কাক কালো, কোকিল কালো, কালো মাথার কেশ, তার চেয়ে বেশি কালো মনের হিংসা বিদ্বেষ। কোন মুমিন মুসলমানের মনের মধ্যে যদি হিংসা বিদ্বেষ স্থান পায়, তাহলে কিন্তু সে এমন আক্রান্ত হবে, মওত পর্যন্ত এই হিংসার আগুন এসে জ্বলতেই থাকবে। এজন্য সাবধান, মনের এই রোগগুলো দূর করতে হবে। রাজি আছে ইনশাআল্লাহ? কেমনে দূর হবে? মনের রোগ দূর হবে, মনের অহংকার দূর হবে, মনের হিংসা দূর হবে, মনের মধ্যে যদি আমার আল্লাহকে জায়গা দিতে পারি। সুবহানাল্লাহ বলে। আল্লাহর জায়গা কোথায় দেব? সবাই বলেন কোথায় দেব? মনের মধ্যে যদি আল্লাহ তাআলাকে বসবাস করাইতে পারি, মনের মধ্যে যদি আল্লাহ তাআলার কথা স্মরণ রাখতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা বান্দিরা রে, ফাযাক্কির ইন নাফাআতিজ যিকরা, তুমি যদি আমাকে মনে করো তোমারই ফায়দা হবে। এই হিংসা বিদ্বেষগুলো দূর হয়ে বেগুনাহ মাসুমি জিন্দেগিতে তুমি জান্নাতি লোক হিসেবে দাখিল হয়ে যাবে। হিংসা বিদ্বেষ মানুষের সবচেয়ে বড় শত্রু, এটা শয়তানের একটা অংশ বিশেষ। এই হিংসা তৈরি করে দেয় কে? শয়তান। একজন মুসলমান আর একজন মুসলমানের কি লাগে? সবাই বলেন কি লাগে? ভাই। ভাইয়ের সাথে হিংসা আছে, এটা কি আসলে ঠিক? আহা, শয়তান দেখেন কিভাবে মেহনত করতেছে। আমি নামাজ পড়তে পড়তে কপাল কোল করে ফেলেছি, কিন্তু ঘরের মধ্যে গেলে ভাইয়ের সাথে হিংসা নিয়ে চলতেছি। আমার আমলগুলো হাবিতাত আমালুহু, একেবারেই বরবাদ হয়ে যাচ্ছে। নিজের হিংসার আগুনে নিজেই চলে পড়ে ছার হয়ে যাচ্ছি। মউত পর্যন্ত এই রোগ কিন্তু কুরে কুরে খাবে। সাবধান সাবধান সাবধান, আমরা যেন এইরকম না করি। আল্লাহর কাছে চেয়ে চেয়ে নেব। রাজি আছে ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা চাইলে দিবেন কি দিবেন না? হর ঘড়ি দে নেমে কো তৈয়ার হ্যায়, হর ঘড়ি দে নেমে তু তৈয়ার হ্যায়, जो न मांगे उसे तू बेजार है। बेगुनाह न गुज़श्ते बरमा साते, बेगुनाह न गुज़श्ते बरमा साते, बाहुज़ूरे दिल न करदम ताअते, अंदर आदम कज़बदम जानम नूरी, আযহাবা নূরে ঈমানম বুরি। আমিন বলেন। আমরা যখন দুনিয়া থেকে চলে যাব ইমানের সাথে যেতে চাই তো ইনশাআল্লাহ। কে কে ইমানের সাথে যেতে চান আল্লাহ তাআলাকে দেখায় আল্লাহুম্মা আমিন বলেন, আমিন। আল্লাহ আল্লাহ তাআলার কাছে আমরা চাইব, রব্বুল আলামিন, সারা জীবন যেখানে যেখানে গিয়েছি না কেন, অনেক সময় শয়তানের ওয়াসওয়াসায় পড়ে মনের মধ্যে তোমাকে স্থান দিতে পারি নাই, মনের মধ্যে তোমাকে রাখতে পারি নাই। ও রব্বুল আলামিন, আমি গুনাহ করেছি, নাফরমানি করেছি, মনের ওয়াসওয়াসায় নাফরমানির হাবুডুবু খেয়েছি। রব্বুল আলামিন, মৌতের সময় কিন্তু আপনি ঈমান হারা করে নিয়েন না। বলেন আমিন। এই আমলটা যদি আমি আপনি করতে পারি, আর কিছু লাগে না। পাকিস্তানের তারিক জামিল নাম শুনেছেন? মাশাআল্লাহ। পাকিস্তানের তারিক জামিল সাহেব একটা বয়ানে বলেছেন যে আমার একটা ডাক্তার বন্ধু আছে। কি বন্ধু? ডাক্তার বন্ধু। কারগুজারি শোনাইছেন যে আমার এই জীবনে 110 জন মানুষ আমার চোখের সামনে ইন্তেকাল হয়ে গেছে। কতজন? ওই ডাক্তার বন্ধু বলেন 110 জন মানুষ আমার চোখের সামনে ইন্তেকাল হয়েছে, আমি দেখেছি মাত্র 5 জন মানুষ আশহাদু আল্লা ইলাহা বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কালেমা পড়তে পড়তে ইন্তেকাল হয়েছে। সুবহানাল্লাহ। বাকি 105 জন কালেমা না পড়া অবস্থায় কালেমা পড়ার সুযোগই পাইছে না, ইন্তেকাল হয়ে গেছে। দুঃখের বিষয় কিনা বলেন? আহা, যার শেষ ভালো তার সব ভালো, যার শেষ ভালো সব ভালো। শেষটা সুন্দর হতে হবে, খাতেমা বিল খাইর যেন সকলের হয়, বলেন আমিন। এই জন্য তো কয়েকটা কাজ আছে, কয়েকটা কাজ আছে, এগুলো আমাদের করতে হবে। তাহলে দেখবেন ইনশাআল্লাহ কালেমা নসিব হবে। আমরা রাজি আছি ইনশাআল্লাহ। একটা আমল বলবো, ওই আমল যদি আমি আপনি দায়মান কায়েমান সব দিন করতে পারি, নিয়মের মধ্যে রাখতে পারি, আমার জীবনের সাথে ফিট রাখতে পারি, আমি লিখে দিতে পারি, একেবারে এই কথা কখনোই মিস হবে না। বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু এই কথার কোনো মিস হবে না। সেটা হলো আল্লাহর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুমিন মুসলমান নারী পুরুষ, নারী হোক পুরুষ হোক, সে যদি জীবনের মধ্যে মেসওয়াকের আমল করে, কিসের আমল? মেসওয়াকের আমল করে, 70টি ফায়দা হবে। সবচেয়ে বড় যে ফায়দাটা হবে সেটা হলো সে মৌতের সময় কালেমা নসিব হবে। সুবহানাল্লাহ।
আমি একটু জরিপ করতে চাই, মনে কিছু করবেন না তো? কার কার মেসওয়াক আছে একটু দেখান। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। অর্ধেকেরও কম, অর্ধেকেরও কি কম। ইনশাআল্লাহ নিয়ত করেন সকলেই, আজকেই ওই যে নিম গাছের ডাল ভেঙে মেসওয়াক বানান, বলেন ইনশাআল্লাহ। মেসওয়াকের ফায়দা আছে না নাই? একটা যুদ্ধের মধ্যে সাহাবা আজমাইন বিজয় অর্জন করেছে। যুদ্ধের মধ্যে সাহাবা আজমাইনের পক্ষ হেরে যাবেন লাগছে, পরাজিত বরণ করবেন লাগছে। কিছুক্ষণ বিরতি দিয়েছে। সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলাকার হয়ে পরামর্শ করে দেখলেন আমাদের কোন আমলের কমতি হচ্ছে, দেখো তো কোন সুন্নাত কোন নবীর আদর্শটা আমাদের ছুটে যাচ্ছে, যার কারণে আমরা হেরে যাচ্ছি। একজন সাহাবী বললেন, আমরা কিন্তু গতকাল থেকে এ পর্যন্ত মেসওয়াকের আমল করি নাই। তখন আমির সাহেব ফায়সালা দিয়ে দিলেন, সবাই যাও জংলা থেকে তিতো আইটেমের যেই ডাল আছে সেই ডালটা নিয়ে মেসওয়াক করে দাও। রসুলের এই সুন্নত যখন সকল সাহাবী ডাল ভেঙে ভেঙে এনে মেসওয়াক শুরু করলো, শত্রু পক্ষের গোয়েন্দারা দেখতে পাইল এই সাহাবা আজমাইন সকলেই মেসওয়াক করতেছে। কি ভেঙে ভেঙে? গাছের ডাল, তাজা ডাল ভেঙে ভেঙে, কারোটা একটু বড়, কারোটা পাতাওয়ালা, গাছের ডাল সবার হাতে। এখন শত্রুপক্ষের গোয়েন্দা গিয়ে ওই শত্রুপক্ষের রিপোর্ট করলো, সারে সর্বনাশ হয়ে গেছে, সারে সর্বনাশ হয়ে গেছে। এ পর্যন্ত যুদ্ধ হয়েছে তরবারির সাথে। এখন যারা তারা চাপে পড়েছে, এখন তারা তো গাছের ডাল দিয়ে দাঁতগুলো মেজে নিচ্ছে, ধার করে নিচ্ছে, আমাদেরকে পাইলে কামড়ায় কামড়ায় কটমট করে খেয়ে ফেলবে। এই কথা যখন বলেছে, শত্রুপক্ষের কাফেলার মধ্যে ভীতি সঞ্চার করে দিয়েছেন কে? আল্লাহ। শত্রুপক্ষ এখান থেকে দৌড়ে পালায় গেছে। সাহাবা আজমাইন একটা সুন্নত আমলের কারণে বিজয়ের মালা পরিধান করেছে। সুবহানাল্লাহ। তাহলে দেখেন দুনিয়াতেও ফায়দা আছে, আখিরাতেও ফায়দা আছে। মৌতের সময় কালেমা নসিব হবে। এই ছোট্ট একটি আমল, যে আমল করতে কোনো টাকা পয়সা লাগে না, নাকি লাগে? হ্যাঁ লাগে, যদি কিনতে চান। মেসওয়াক কেনার চাইতে ডাল দিয়ে বানাবেন, এটা সুন্নাত। নিম গাছের ডাল তিতো, এই যে এই আঙ্গুলের নাম কি? সর্বকনিষ্ঠ আঙ্গুল। এই আপনার হাতের এই আঙ্গুল পরিমাণ মোটা নেবেন, আঙ্গুলের এই সর্বকনিষ্ঠ আঙ্গুলের মতো কি মোটা, আর এক বিঘত লম্বা। এটা সুন্নাত। এটা কি? মেসওয়াকের সুন্নাত একাধিক। লম্বার দিকে এটা সুন্নাত, মোটার দিকে এটা সুন্নাত। করার মধ্যেও কিন্তু সুন্নাত আছে। ডান দিকে আগে করবেন, ডান পাশে উপরের মারির দাঁতে, এরপরে বামের মারির দাঁতে, এরপরে নিচের মারির দাঁতে, বাম ডান দিকে, এরপরে বাম দিকে, তারপরে সামনের দিকে, আর এরকম এরকম করে দিবেন, এরকম এরকম গুতায় গুতায় আবার মশলা ছুড়ে ফেলেন না, তাহলে কিন্তু ভাত খাইতে জ্বলবো। আছে না ভাই? অনেকে এরকম করে ফেলে। হুজুর একদিন মেসওয়াক করে খালবাল সব উঠে গেছে, ভাত খাইতে ঝাল লাগতেছে।
ভাই, করার পদ্ধতি আছে, এরকম করে করবেন, দেখবেন যে সুন্দরভাবে দাঁতের যেই চিপা চাপা আছে এখান থেকে ময়লাগুলো বের হয়ে আসবে, মুখ পরিষ্কার হবে, সুঘ্রাণ হবে। সবচেয়ে বড় কথা হবে রাজি হবেন কে? আল্লাহ তাআলা রাজি হোক, আমরা সকলে চাই তো ইনশাআল্লাহ। ছোট্ট ছোট্ট কিছু আমল থাকে।